ওং গঙ্গনপতৈ নমঃ। ওং গ্রাং গ্রিং গ্রংস গুরুবে নমঃ। ওং লিং আধার শক্তি তারয় পৃথ্ব্যাং নমঃ। ওং ক্রিং কাল্যই নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পনেরোই আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, তিরিশে শ্রাবণ, শুক্লপক্ষ দশমী। আজকের দিনে বৃশ্চিক রাশিতে চন্দ্র বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে দুপুরবেলা পর্যন্ত, তারপর ধনু রাশিতে গমন করে যাবে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে তুলা রাশিতে গমন, মূলা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো জ্যেষ্ঠা নক্ষত্র বুধের নক্ষত্র এবং কেতুর নক্ষত্র মূলা নক্ষত্র দিয়ে আপনারা আজকের দিনে চন্দ্রকে পাস করতে দেখবেন। তো বুধ এবং কেতুদেব একটা বৃহত্তর কাজ করবে আজকের দিনে, এবং মঙ্গলদেবের একটা কার্যকারী ভূমিকা থাকছে, তার সাথে বৃহস্পতিদেবের কার্যকারী ভূমিকা কোনো থাকছে। তো একটু খেয়াল রেখে আপনাদের চলতে বলবো সব কিছুতেই। চলুন সরাসরি আপনার আলোচনা চাই। বৃহস্পতিবার যেহেতু গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো হবে। কেনাকাটা বা বিক্রয় বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনটা আপনারা রাগ করতে যাবেন না, চঞ্চলতা, হিংস্রতা, মিথ্যা কথা বলা এই সমস্ত থেকে দূরে থাকার চেষ্টা করবেন। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র এগোতে থাকছে, জ্যেষ্ঠা নক্ষত্র একটু সমস্যা তৈরি করে, ধ্বংসাত্মক কাজের ক্ষেত্রে যুক্ত করে যায়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সমস্যা তৈরি করে দেয়, ভয়াবহ একটা কাজকর্ম করে দিতে বাধ্য করে করিয়ে নেয় আর কি। তাই সতর্কতার দরকার আছে। তবে যোগা প্রাণায়াম যারা করেন ভালো ফল পাবেন। মূলা নক্ষত্র দিয়ে বারোটা তিপ্পান্ন মিনিটের পর থেকে যেহেতু চন্দ্র এগোতে থাকবে, সেক্ষেত্রে বলবো যুদ্ধঙ্গেই মনোভাব থেকে আপনাকে দূরে থাকতে হবে, মাথায় রাখবেন। মানে সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে এগোতে হয় আর কি। সূর্য উদয় হতে সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা চোদ্দো মিনিটে ভোরবেলা, এবং সূর্যাস্ত হবে ছটা আট মিনিটে। দশমী তিথি থাকছে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে সরকার সম্পর্কীয় কোনো কাজকর্মের ক্ষেত্রে দশটা ছাব্বিশ মিনিটের মধ্যে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অলংকার কিনতে পারেন, নতুন বাড়ি দেখাশোনা করার জন্য যেতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ভ্রমণ করা যেতে পারে, মোটামুটি যা ভালো ফল দেয়। একাদশী এরপরে পড়ে যাবে। ধর্মীয় কাজের ক্ষেত্রে মোটের উপরে আপনারা এগিয়ে যান, ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। সুতো শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা নিটিং শিল্পের সঙ্গে যুক্ত আছেন, পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। ভ্রমণের জন্য মোটের উপরে ভালো। বৈধৃতি যোগ থাকছে আজকের দিনে দুটো উনষাট মিনিট পর্যন্ত, দুপুরবেলা পর্যন্ত। তো সমালোচনামূলক কাজ, স্কিমিংয়ের ব্যাপার ট্যাপারগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। মানসিক এবং শারীরিক শক্তিশালী হওয়ার চেষ্টা করুন এবং অপ্রতিরোধ্য গতিতে চলাবার চেষ্টা করুন। নিজের কাজগুলো সঠিক সময় করার চেষ্টা করুন, তাতে ভালো ফল পাবেন। বিষকুম্ভ যোগ এরপরে পড়ে যাবে, তো সেক্ষেত্রে আমি বলবো অন্যের উপরে বিজয় হওয়ার একটা ভালো সুযোগ আসবে এই সময়তে দুটো উনষাট মিনিটের পর থেকে। শত্রু বিজয় হওয়ার জন্য ভালো, নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করুন, ভালোভাবে। সম্পত্তি অর্জনের ক্ষেত্রে যারা চেষ্টা করছেন কেনাকাটি করবেন, এগোতে পারেন, ভালোভাবে ধনী হওয়ার সম্ভাবনা থাকবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে। গড়করণ থাকছে আজকের দিনে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা। তো যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, তারপর ক্রিয়েটিভ জগতের বন্ধু যারা আছেন, ভালো ফল পাবেন। বণিজকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে ব্যবসার দক্ষতা দেখান, ভালো ফল পাবেন। বৃষ্টিকরণ দশটা নয় মিনিট রাত্রিবেলার পর থেকে শুরু হবে। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, প্রেমের ক্ষেত্রে বাধা বিপদ সৃষ্টি হতে পারে। খারাপ কাজ করার দিকে আপনার মন ঝুঁকে পড়তে পারে, তাই সতর্কতা কিছুটা দরকার আছে আপনাদের। আজকের দিনে দিশা শুল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর দিক, বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, তারপরে পূর্ব দিকে আপনার শুভ দিক হতে চলেছে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে খেলা বিশেষভাবে ভালো ফল পাবেন, যারা খেলাধুলার জগতের বন্ধু, যারা ধর্মপ্রচারক, যারা ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, আইনবিদ, বিচারক, যারা দার্শনিক এবং ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। আর আপনি গুপ্তচর বিভাগে যুক্ত আছেন, জ্যোতিষ বিভাগ নিয়ে কাজকর্ম করেন, কেমিস্ট, আবিষ্কারক, ভূগোলবিদ, তন্ত্রযন্ত্র মন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন, ইন্স্যুরেন্স এজেন্টের কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা রেডিও, টিভি, টেলিভিশনে কমেন্টেটর, টক শো চালাচ্ছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। এবং মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, সালভেশন ডিপার্টমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, আর্মির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। এছাড়া যারা সুপার ন্যাচারাল পাওয়ার নিয়ে কাজকর্ম করছেন, অত্যন্ত ভালো ফল পাবেন। রিসার্চার যারা আছেন বিশেষ করে ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। পাবলিক স্পিকিংয়ে কাজকর্ম করেন, writer, philosopher, spiritual teacher, ministerial লেভেলে কাজকর্ম করছেন, লয়ার, পলিটিশিয়ান, আপনি বিজনেস পিপল, ডক্টর, হিলার এবং ফার্মেসি নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। আজকের দিনে বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন দুপুরবেলা পর্যন্ত, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা বারোটা তিপ্পান্ন মিনিটের পর থেকে ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক হয়ে চলবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে, যদিও বা ভালো ফল পাওয়ার কথা আপনাদের। আর কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদ, মৃগশিরা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন বারোটা তিপ্পান্ন মিনিটের পর থেকে। অষ্টমস্ত চন্দ্র থাকবে আপনাদের। বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। বারোটা তিপ্পান্ন মিনিটের পর থেকে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত মেষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। বারোটা তিপ্পান্ন মিনিটের পর থেকে বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে মাঝরাত্রের পরে বারোটা আটচল্লিশ মিনিটের পর থেকে ভোরবেলা তিনটে এক মিনিট পর্যন্ত, আর মহেন্দ্র যোগ পাচ্ছেন ভোরবেলা পাঁচটা চোদ্দো মিনিট থেকে ছটা সাতান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, এবং দশটা তেইশ মিনিট থেকে বারোটা আটান্ন মিনিট পর্যন্ত। অত্যন্ত শুভ সময়। এই শুভ সময়গুলি ভালো করে কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে চারটে উনত্রিশ মিনিট পর্যন্ত। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, আর্থিক ডিলিংসের ক্ষেত্রে ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা পনেরো মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত দুপুরবেলা ভালো ফল পাবেন। অমৃতকাল আজকের দিনে পাওয়া যায়নি, বিজয় মুহূর্ত পাওয়া গেছে আজকের দিনে একটা পঞ্চাশ মিনিট থেকে দুটো বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময় যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। রবিযোগও থাকছে আজকের দিনে পাঁচটা চোদ্দো মিনিট থেকে ভোরবেলা পাঁচটা চোদ্দো মিনিট থেকে দুপুরবেলা বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট বাড়ির জন্য কিনতে পারেন বা নিজের জন্য কিনতে পারেন। ইলেকট্রনিক ডিভাইস বা ইলেকট্রনিক বা আগুন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো ডিসিশান মেকিং করতে হবে, ডিট সাইন করতে হবে, এগোতে পারেন, ভালো হবে। মেডিকেল সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে কোনো ডিট সাইন করতে হবে, কোনো ইম্পর্টেন্ট ডিসিশান নিতে হবে, এই সময় নিন, ভালো ফল পাবেন। কার বুকিংয়ের ক্ষেত্রে ভালো হবে, বা গাড়ি কিনে বাড়িতে নিয়ে আসছেন সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। যেই সময়ে ফাটকা, শেয়ার মার্কেট, লটারি ইত্যাদিতে নিবেশ করলে ভালো ফল পাবেন। সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা ছাব্বিশ মিনিট সকালবেলা থেকে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো পনেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা, চারটে কুড়ি মিনিট বিকালবেলা থেকে ছটা সাত মিনিট বিকালবেলা এবং নটা এগারো মিনিট থেকে দশটা আট বাহান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং ভোরবেলা তিনটে চার মিনিট থেকে পাঁচটা চোদ্দো মিনিট পর্যন্ত সময় ষোলো তারিখ পড়ে যাচ্ছে। এই সময়গুলো ভালো, আপনারা কাজে লাগাতে পারেন। যে সমস্ত কাজ আজকের দিনে বিশেষ বিশেষ যে সমস্ত কাজগুলো বিশেষ সময় করার দরকার আছে এবং সেগুলো করলে সাফল্য সর্বাধিক পাবেন, সেগুলো নিয়ে আলোচনা করব। যে সমস্ত বন্ধুরা অর্থ বিনিয়োগ করতে চাইছেন, পরিবহন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ করতে চাইছেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে এগোতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করবেন বা গৃহপ্রবেশ করবেন বা যারা ফল ফুল শাক সবজি এবং মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, কোনো বিশেষ ডিসিশান নিতে হবে বা কোনো এডুকেশন আপনি নতুন করে শুরু করতে চাইছেন, অনলাইন এডুকেশন, সেক্ষেত্রে আমি বলবো পাঁচটা চোদ্দো মিনিট থেকে ছটা আঠেরো মিনিট সকালবেলা, বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা পঞ্চাশ মিনিট দুপুরবেলা এবং সাতটা উনষাট মিনিট থেকে আটটা পনেরো মিনিট পর্যন্ত সকালবেলা রাত্রিবেলা এবং মাঝরাত্রি দুটো সাতাশ মিনিট থেকে তিনটে তেইশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা আর্থিক লেনদেন করতে চাইছেন, আদালত সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে এগোতে চাইছেন, রাজনীতির কাজকর্ম করেন বা মেডিকেল সংক্রান্ত ডিসিশন নিতে চাইছেন, দরপত্র দিতে চাইছেন, কোনো জায়গায় অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন, সরকারি কাজের করতে এগোতে চাইছেন, কোনো অ্যাপ্লিকেশন দাখিল করবেন, সেক্ষেত্রে বলবো সাতটা তেইশ মিনিট থেকে আটটা সাতাশ মিনিট সকালবেলা, দুটো চুয়ান্ন মিনিট দুপুরবেলা থেকে তিনটে উনষাট মিনিট দুপুর বিকালবেলা এবং নটা পঞ্চাশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট রাত্রিবেলা এবং ভোরবেলা চারটে আঠেরো মিনিট থেকে পাঁচটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সাহসিকতার কাজকর্ম করেন, খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজকর্মের ক্ষেত্রে যুক্ত হতে যাচ্ছেন, বিদ্যুৎ এবং আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ভূগর্ভস্থ ব্যাপার স্যাপার নিয়ে কাজকর্ম করতে হয়, খনি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আগুন, বিদ্যুৎ, মামলা মকদ্দমা এই সমস্ত ক্ষেত্রে কোনো ডিসিশান নিতে হবে, তীক্ষ্ণ বুদ্ধির প্রয়োগ করতে হবে এবং আক্রমণাত্মক হতে হবে এবং সেই সমস্ত কাজের ক্ষেত্রে আপনাদের ছটা আঠেরো মিনিট থেকে সাতটা তেইশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। একটা পঞ্চাশ মিনিট থেকে দুটো চুয়ান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা সময়টা কাজে লাগাতে পারেন। এছাড়া আটটা পঞ্চান্ন মিনিট রাত্রিবেলা থেকে নটা পঞ্চাশ মিনিট রাত্রিবেলা এবং ভোরবেলা তিনটে তেইশ মিনিট থেকে চারটে আঠেরো মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে যে সমস্ত সময়গুলো ভীষণ ভীষণ সতর্কতার দরকার আছে সেগুলো নিয়ে আলোচনা করব। যেমন পাঁচটা চোদ্দো মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট সকালবেলা, ছটা সাত মিনিট রাত্রিবেলা থেকে সাতটা চল্লিশ মিনিট রাত্রিবেলা এবং দশটা বাহান্ন মিনিট থেকে মাঝরাত্রি বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়টা ভীষণ সতর্ক থাকবেন। যারা অসুস্থ আছেন তাদের ক্ষেত্রে শারীরিক কষ্ট বেশি দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে, তাই সতর্কতার দরকার। কারোর সঙ্গে রাগ করতে যাবেন না, মাথা গরম করতে যাবেন না, কষ্টপ্রাপ্তির সুযোগ কষ্টপ্রাপ্তি হতে পারে। এছাড়াও দুটো পনেরো মিনিট দুপুরবেলা থেকে চারটে কুড়ি মিনিট দুপুরবেলা পর্যন্ত মানসিক যাতনার শিকার হতে পারেন, সতর্কতার দরকার আছে। রোগ মানেই রোগ, কষ্টসাধ্য ব্যাপার, সেই ব্যাপারগুলো একটু খেয়াল রেখে চলতে হবে বা ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার জন্য এই সময়টাকে ব্যবহার করতে পারেন। আর যে সমস্ত বন্ধুরা আগুন, বিদ্যুৎ যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি, সার্ফ যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, আইন আদালত সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সতর্কতার সঙ্গে ডিসিশন নিতে হবে, বরঞ্চ এই সময়গুলো বাদ দেওয়ার দরকার আছে। পাঁচটা তেইশ মিনিট থেকে সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা এবং সাতটা চল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে নটা এগারো মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রের পরে বারোটা পঞ্চাশ মিনিট থেকে তিনটে চার মিনিট পর্যন্ত সময়গুলো সতর্ক থাকতে হবে। বাড়ির ইম্পর্টেন্ট ডকুমেন্ট সব কিছু সঠিক জায়গায় রাখার চেষ্টা করুন, বা কোনো জায়গায় ভ্রমণ করতে চাইছেন সেক্ষেত্রেও বলবো এগারোটা উনষাট মিনিট থেকে বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত সতর্ক থাকতে হবে। এই সময় চুরি, ডাকাতি, প্রতারণা বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়টা সতর্ক থাকতে হবে, কেন আবেগে বশবর্তী হয়ে আপনি ভুলভাল কাজ করে সমস্যার সৃষ্টি করে ফেলতে পারেন, তাই সতর্কতার দরকার আছে। নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলার সময়টা। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে একটা আঠেরো মিনিট থেকে দুটো চুয়ান্ন মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই সময়কালটা কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে নটা বত্রিশ মিনিট থেকে দশটা তেইশ মিনিট সকালবেলা এবং বিকাল দুপুরবেলা দুটো বিয়াল্লিশ মিনিট থেকে তিনটে তেত্রিশ মিনিট পর্যন্ত বিকালবেলা। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না, আর বিশেষ করে ডিট সাইন করতে যাবেন না। ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না বা বিদেশ ভ্রমণের ক্ষেত্রে ভালো হয় না। কালবেলা থাকছে আজকের দিনে দুটো চুয়ান্ন মিনিট থেকে চারটে একত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়, অর্থাৎ রাহুকালের পরে পরেই কালবেলা থাকছে। তারপরে বারবেলা পরে পরেই থাকছে চারটে একত্রিশ মিনিট থেকে ছটা আট মিনিট পর্যন্ত সন্ধ্যাবেলা। আর কাল রাত্রি থাকছে এগারোটা একচল্লিশ মিনিট থেকে একটা চার মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়, এটা মাঝরাত্রে পড়ে যাচ্ছে। এই যে দেখুন রাহুকাল হচ্ছে শুরু হচ্ছে একটা আঠেরো মিনিট থেকে, সেখান থেকে একদম সন্ধ্যা ছটা আট মিনিট পর্যন্ত সময়টা কিন্তু ভালো না, একটু খেয়াল রেখে চলবেন। আর কোনো ইম্পর্টেন্ট যদি কাজ করতে হয় কোন সময় কাজটা করবেন সেটা আগের আগের স্লাইডে দেওয়া আছে। কোন সময় কোন সময়টা আপনাদের একদমই বাজে, সেই সময়টা মানে আপনি কি বিশেষ বিশেষ কিছু কাজ করতে যাবেন ধরুন, সেই কাজটা কোন সময় করলে ভালো হবে বা কোন সময় করা উচিত না, আগে দুটো স্লাইড একটু দেখে নিলে আপনাদের ক্ষেত্রে কাজে লাগবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।